আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি বলতে চাচ্ছি গরমকালে কি করে আপনারা মুরগির বাচ্চার সঠিক পরিচর্যা করতে পারবেন। দেখা যায় অনেক সময় গরমে মুরগির বাচ্চা বাঁচে না, মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হয়ে পড়ে, তাছাড়া দেখা যায় মুরগিগুলো মারা যায়। এইসব কোনো সমস্যাই হবে না যদি আপনারা আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখেন, মনোযোগ সহকারে দেখেন।
কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়।
মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে আপনাদের তিনটি বিষয় মানতে হবে। এই তিনটি বিষয় যদি আপনি মেনে চলেন, আপনি সবসময় মুরগির বাচ্চাকে গরমকালে সুস্থ রাখতে পারবেন। তাছাড়া মুরগির বাচ্চাকে সবসময় ভালো রাখতে পারবেন। গরমকালে একটা মুরগির বাচ্চা মরবে না, সবগুলো মুরগির বাচ্চা ভালো থাকবে ইনশাআল্লাহ। আপনাদের মনে রাখতে হবে যে গরমকাল হচ্ছে অতিরিক্ত গরমকাল। প্রধানত গরমকাল বলা হয় যেই কালে অতিরিক্ত গরম পড়ে, তাপ হয়, সেই কালকে প্রধানত গরমকাল বলা হয়। গরমকাল মানে হচ্ছে অতিরিক্ত গরম। এই গরমকালে দেখা যাচ্ছে মানুষ মারা যায়, গরু ছাগল গবাদি পশু কিংবা দেখা যাচ্ছে মুরগি, মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। সেজন্য আপনাকে সতর্ক থাকতে হবে। মুরগির বাচ্চা পালন করলেই হবে না, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে আপনাকে মানতে হবে মুরগির বাচ্চাকে সঠিক নিয়ম পরিচর্যাগুলো কি করে আপনারা গরমকালে মুরগির বাচ্চাকে সুস্থ রাখবেন সেগুলো আপনাকে বুঝতে হবে। প্রথমেই বলবো, মুরগির বাচ্চাকে যে স্থানে রাখবেন সে স্থানটি যেন অনেক পরিষ্কার হয়। মানুষ বলুন কিংবা পশু পাখি বলুন, সবাইকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হয়, না হলে অসুস্থ হয়ে যায়। সেজন্য মুরগির বাচ্চাকে আপনারা সবসময় পরিষ্কার স্থানে রাখবেন। যে স্থানটিতে রাখবেন সে স্থানটি যেন নিরাপদ হয়, অর্থাৎ যে স্থানটি রাখবেন সেখানে যেন কোনো ইঁদুর, কোনো দেখা যাচ্ছে ময়লা আবর্জনা যেন না থাকে। বন্ধুরা, আপনার বাচ্চাকে ভালো রাখতে হলে মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা গরমকালে ব্রুডিং করতে হবে। মুরগির বাচ্চা ফোটার পর মুরগির বাচ্চাকে যেটি করতে হবে, চব্বিশ ঘন্টা পর খাবার দিবেন, যেগুলো হচ্ছে আগের নিয়ম অনুযায়ী। নতুন নিয়ম অ্যাড হলো মুরগির বাচ্চাকে ব্রুডিং করা। ব্রুডিং মানে হচ্ছে মুরগির বাচ্চাকে যেই ঘরে তাপ প্রদান করা হয় সেটাকে মূলত ব্রুডিং বলা হয়। তাছাড়া মুরগির বাচ্চাকে ব্রুডিং করবেন আপনারা সাত থেকে আট দিন, যেহেতু গরমকাল, অতিরিক্ত গরম হলে চার থেকে পাঁচ দিন, তবে মুরগির বাচ্চার উপর সেটা নির্ভরশীল। তাছাড়া রয়েছে মুরগির বাচ্চাকে আপনারা যেখানে রাখবেন সেই স্থানটি কি করে রাখবেন। মুরগির বাচ্চাকে যেখানে রাখবেন সেই স্থানটি যেন জাবড়িয়ে চুবড়িয়ে না হয়, অর্থাৎ মানে এটা গ্রাম্য ভাষায় বলে আর কি, জাবড়িয়ে জুবড়িয়ে। কিন্তু আপনারা মুরগির বাচ্চাকে যেখানে রাখবেন সেটা উপর দিয়ে আপনারা কোনো আগে যেমন দিয়েছিলেন, যেমন কাপড় চোপড়, তারপর পেপার, এগুলো আপনারা দিবেন না। এগুলো দিলে অতিরিক্ত গরমেও কিন্তু মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায়, যেটা আপনারা অনেকে জানেন কিংবা অনেকে জানেন না, সেজন্য আমি বলে দিয়েছি।
আর অবশ্যই মুরগির বাচ্চার লিটার ব্যবস্থাপনা ভালো রাখতে হবে। জানেন না অনেকে লিটার কি? মুরগির বাচ্চা যে মলত্যাগ করে কিংবা যে বিস্তা হয় সেটাকে মূলত লিটার বলে বিবেচনা করা হয়। সেই লিটারটা কিন্তু ভালো থাকতে হবে। লিটার ব্যবস্থাপনা থেকে অনেক কিছু নির্ভর করে। আপনার মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে মুরগির বাচ্চার লিটার ব্যবস্থাপনা ভালো রাখতে হবে। গরমকালে মুরগির বাচ্চাকে আপনারা দশ দিন পর থেকে র্যানোভা সিরাপটা খাওয়ানোর চেষ্টা করবেন, যাতে করে মুরগির বাচ্চা শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে, মুরগির বাচ্চা ভালো থাকবে। মুরগির বাচ্চা যতটুকু, অর্থাৎ আপনার মুরগির বাচ্চা যদি দশটা হয় তাহলে দশ ফোঁটা, অর্থাৎ একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে আপনারা র্যানোভা সিরাপটা দেওয়ার চেষ্টা করবেন। কারণ লাইসোভিট সবসময় দেওয়া সম্ভব হয়ে ওঠে না, লাইসোভিট কিন্তু এখন পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আপনারা এই র্যানোভা সিরাপ র্যানোভা সিরাপ যদি আপনার কাছে না থাকে আপনি দিতে পারেন নাপা সিরাপ। নাপা সিরাপটা মূলত মানুষের, সেই নাফা সিরাপটা আপনারা মুরগির বাচ্চাকে দিবেন, আল্লাহর রহমতে মুরগির বাচ্চা ভালো থাকবে। এগুলো মূলত মুরগির বাচ্চাকে খাওয়ানো হয় রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করার জন্য। এছাড়াও দশ দিন পর থেকে মুরগির বাচ্চাকে আপনারা পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ অর্থাৎ প্রাকৃতিক চিকিৎসাগুলো করার চেষ্টা করবেন। মুরগির বাচ্চাকে খাবারের সাথে আপনারা কালো জিরা ছিটিয়ে দেবেন, যাতে করে মুরগির বাচ্চা ভালো থাকবে, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। আপনার মুরগির বাচ্চা তখনই ভালো থাকবে যখন আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ বেশি হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা তো বুঝছেনই, সেটা আর বুঝিয়ে বলা প্রয়োজন হবে না, আশাবাদী। আশা করি বুঝতে পেরেছেন কি করে মুরগির বাচ্চা সুস্থ থাকবে। এখন বলবো আপনার কাজ কি। আপনার কাজ হচ্ছে খামারটা যে লিটার, অর্থাৎ যেখানে মুরগির বাচ্চাকে রাখেন সেটা এক ঘন্টা পর পর পরিবর্তন করা। যদি আপনি নিচে পেপারটা দিয়ে থাকেন সেই পেপারটা আপনারা এক ঘন্টা পর পর পরিবর্তন করবেন। মুরগির বাচ্চা যদি বেশি হয়, যদি বিস্তাটা বেশি প্রয়োগ করে, তাহলে আপনারা তার আগেও কিন্তু প্রয়োগ করতে পারবেন। আশা করি বুঝে আসছে। এভাবে আপনারা পালন করবেন, আপনাদের মুরগির বাচ্চা গরমে ভালো থাকবে ইনশাআল্লাহ। আর লাইটের কথা বলছি, লাইটটা প্রধানত মুরগির বাচ্চাকে কেন দেওয়া হয়? ব্রুডিংয়ের জন্য লাইট মুরগির বাচ্চা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাইটটা দিয়ে আপনারা কিছুক্ষণ পর পর খেয়াল রাখবেন যাতে ভিতরে অতিরিক্ত গরম না থাকে, অর্থাৎ আপনার একটা ছিদ্র রাখবেন, অর্থাৎ সেই ছিদ্র দিয়ে গরম আবহাওয়াগুলো, অতিরিক্ত গরম আবহাওয়াগুলো সেখান থেকে বের হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে মুরগির বাচ্চার আর ঠান্ডা লাগবে না ব্রুডিং। বন্ধুরা, আর মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে ভ্যাকসিনগুলো প্রয়োগ করা প্রয়োজন। মুরগির বাচ্চাকে যেগুলো ভ্যাকসিন করবেন সেই ভ্যাকসিনগুলো প্রয়োগ করলে আর মুরগির বাচ্চা সে রোগে আক্রান্ত হয় না। মুরগির বাচ্চার প্রকট আকারে রোগ দেখা দেয় গাম্বুরো, রানীক্ষেত, এছাড়া রয়েছে মুরগির বাচ্চার ফাউল পক্স, এছাড়া রয়েছে মুরগির বাচ্চার চুনা পায়খানা। এই রোগগুলোর জন্য আপনারা আলাদা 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 আপনারা ভ্যাকসিনগুলো করে নেবেন। আর বিসিআরডিবি ভ্যাকসিন অন্যতম, আপনারা ভেটেরিনারি দোকানে পাবেন কিংবা আপনারা বাজার থেকে কিনে নিতে পারবেন। এছাড়াও আপনাদের পার্শ্ববর্তী যে ওষুধের দোকান আছে সেখান থেকেও ক্রয় করে নিতে পারবেন। মুরগির বাচ্চাকে অবশ্যই গরমকালে ছেলে পালন করার চেষ্টা করবেন, বাইরে ছেড়ে দেবেন। তবে আপনারা সকালবেলা ছেড়ে দিয়ে আপনারা বিকেলবেলা আনবেন এমন করবেন না, সঠিক পরিমাণে খাবার দিবেন। আপনারা অনেকে বুঝতে পারেন না যে শীত গরমকালে কয়বার খানা দেব।
মনে করছে টাকা দিবেন, হ্যাঁ, টাকা তো দিছি।
আসলে খাবারটা গরম, শীত, বর্ষা, বসন্ত এগুলোর উপর নির্ভরশীল নয়।
টাকা দিবেন। হ্যাঁ, বেতন
খাবারটা হচ্ছে মুরগির বাচ্চার উপর। আপনার মুরগির বাচ্চাকে আপনি যত বেশি খাবার খাওয়াবেন তত তাড়াতাড়ি আপনার মুরগির বাচ্চার শরীরে গ্রোথ আসবে, তত তাড়াতাড়ি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, তত তাড়াতাড়ি মুরগির বাচ্চার শরীরে একটা সুন্দর একটা গ্রোথ আসবে।
কার বেতন? রাখি না মনে করছেন বেতন দিবা। কে মনে করছে? মনে করছে বেতন দিবা। তো তুই কষ্ট বলে দিবি। না, আমি কইছি দিব।
সেজন্য মুরগির বাচ্চাকে আপনারা দুই ঘন্টা কিংবা এক ঘন্টা পর পর মুরগির বাচ্চাকে খাবার দেওয়ার চেষ্টা করবেন।
প্রথমে তো বেতনের কথা বলতেছি। ডাক্তার মা সামাজিক বেতন দেয় টাকা দিবে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন পুরো কথা।
না, বেতন টাকা দিব মাঝে মাঝে।
এছাড়াও মুরগির বাচ্চাকে আপনারা জিঙ্ক দিতে পারেন, তাহলে মুরগির বাচ্চার শরীরে আরও বেশি প্রোটিন মানে যে ঘাটতি প্রয়োজন সেটা মিটে যাবে ইনশাল্লাহ।
ও বলে টাকা দিব না তো তোমরা টাকা দিব না।
মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা বাইরে ছেড়ে দেবেন, আলো বাতাসে, যাতে খামারে আলো বাতাস সুন্দরভাবে ঢুকতে পারে সেদিকে খেয়াল রাখবেন। আশা করি আপনারা সঠিকভাবে খাবার এবং সঠিকভাবে পরিচর্যা যদি করেন আপনাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে।
এমনি করে এমনি করে।
আজকের ভিডিওটি আশা করি বুঝে এসেছে। এভাবে পালন করলে আপনারা মুরগির বাচ্চা ভালো থাকবে গরমকালে ইনশাআল্লাহ।
ছড়া ছড়া নাই।
আর যেভাবে পালন পদ্ধতি করতে বলেছি সেভাবে যদি আপনারা করেন তাহলে মুরগির বাচ্চা ভালো থাকবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনারা খুবই উপকৃত হয়েছেন। আমি বুঝিয়ে বলার চেষ্টা করেছি। নতুন আরেকটি আলোচনা নিয়ে উপস্থিত হব। আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। আপনারা আমাদের হাঁস মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি বুঝে এসেছে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। নতুন একটি আলোচনা নিয়ে উপস্থিত হব। সবাইকে রমজানের শুভেচ্ছা। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।